মাদ্রাসায় পড়াকালীন সময়ে হুজুরের একটা কথা মনে পড়ে গেল। ক্লাসে তিনি কথার ফাঁকে বলেছিলেন যে, কখনো খেয়াল করেছ তোমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ হলো সবচেয়ে সহজ জিকির? এটা বলতে গেলে মুখের ভেতর জিহ্বা ছাড়া আর কিছুই নাড়াতে হয় না, না দাঁত নড়ে না ঠোঁট নড়ে, শুধু জিহ্বাটাকে উপর নিচ করলেই হয়। হুজুরের কথা শুনে আমরা সবাই ব্যাপারটা পরীক্ষা করে দেখলাম, আসলেই তো শুধুমাত্র জিহ্বা ছাড়া আর কিছুই নাড়াতে হয় না। তখন আমাদের বিস্মিত মুখ দেখে হুজুর বলছিলেন যে, আচ্ছা বলো তো, আল্লাহ তাআলা এটার উচ্চারণ এত সহজ বানালেন কেন? আমরা হুজুরকে জিজ্ঞেস করলাম কেন এটি এত সহজ করা হলো? তিনি বললেন যে, মৃত্যুর আগে ভয়াবহ মুহূর্তে যখন শরীরের সব কিছু অচল হয়ে পড়ে, তখন যাতে বান্দা কোনো রকম কষ্ট ছাড়াই অনায়াসে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, এটাই কারণ, আর কিছু না। সুবহানাল্লাহ।